যুক্তরাজ্যে কেন্টের অ্যাশফোর্ডে অবস্থিত জনপ্রিয় রেস্টুরেন্ট ইন্ডিয়ান ডাইনারের মালিক ফয়েজ নূরকে আনলাইসেন্সড প্রপার্টিতে অবৈধভাবে ভাড়াটিয়া রাখার অভিযোগে £12,500 জরিমানা করেছে ট্রাইব্যুনাল। এই ঘটনাটি শুধু একটি আর্থিক শাস্তির বিষয় নয়, বরং স্থানীয় প্রশাসনের দৃষ্টিতে এটি আবাসন আইন অমান্য করার একটি গুরুতর দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। রেস্টুরেন্টটি অ্যাশফোর্ডের লোয়ার হাই স্ট্রিটে অবস্থিত। তদন্তে জানা গেছে, রেস্টুরেন্টের উপরের তলায় অবস্থিত ফ্ল্যাট ও সংলগ্ন অ্যাকোমোডেশনের অংশে অত্যন্ত নোংরা পরিবেশে মোট ১৩ জন মানুষ বসবাস করছিলেন। দেখে মনে হয় যেন কোনো একটা বস্তি। যুক্তরাজ্যের আইনে একই বাড়িতে ৫ জনের বেশি প্রাপ্তবয়স্ক যদি আলাদা আলাদা টেন্যান্ট হিসেবে বসবাস করেন, তবে সেই প্রপার্টিকে হাউস অফ মাল্টিপল অকুপেশন হিসেবে গণ্য করা হয় এবং তার জন্য বিশেষ লাইসেন্স নিতে হয়। কিন্তু নূর এই লাইসেন্স না নিয়েই ওই ব্যক্তিদের থাকার ব্যবস্থা করেছিলেন। ২০২৪ সালের জানুয়ারিতে অ্যাশফোর্ড বোরো কাউন্সিলের প্রাইভেট সেক্টর হাউজিং টিম হঠাৎ করেই ভবনটি পরিদর্শনে যায়। কর্মকর্তারা দেখতে পান রুমগুলো প্রায় সবই দখলকৃত, কিন্তু বেশ কিছু দরজা লক করা থাকায় তারা প্রবেশ করতে পারেননি। এতে সন্দেহ তৈরি হয় যে ভবনটিতে আইনের চেয়ে বেশি মানুষ বসবাস করছে। পরবর্তীতে আদালতের অনুমতি নিয়ে ১৬ জুলাই ২০২৪ তারিখে কাউন্সিল অফিসাররা পুলিশের সহায়তা, ইমিগ্রেশন এনফোর্সমেন্ট এবং লিগ্যাল প্রতিনিধি ল স্মিথের কর্মকর্তাদের সঙ্গে যৌথভাবে পুনরায় অভিযানে যান। সেদিন দেখা যায় ভবনের ১১টি রুমেই মানুষ বসবাস করছে, এমনকি রেস্টুরেন্টের সিটিং এরিয়াতেও একজন ঘুমিয়েছিলেন। এই ঘটনার পর ফয়েজ নূরের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। প্রথম ধাপে তাকে £১০,০০০ জরিমানা ও একটি ইমপ্রুভমেন্ট নোটিশ দেওয়া হয়, যাতে ভবনের অবস্থা উন্নত করার নির্দেশ ছিল। যদিও তিনি কিছুটা পদক্ষেপ নিয়ে ভাড়াটিয়াদের উচ্ছেদ করেন এবং সংস্কার কাজ শুরু করেন, তবুও তিনি জরিমানার টাকা পরিশোধ করেননি। পরবর্তীতে তিনি ট্রাইব্যুনালে আপিল করেন, কিন্তু নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন না করায় তার আপিলটি বাতিল হয়ে যায়। শেষ পর্যন্ত ২৪শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে আপার ট্রাইব্যুনালে শুনানির পর তার বিরুদ্ধে আরও কঠোর রায় আসে। আদালত জরিমানার পরিমাণ বাড়িয়ে £১২,৫০০ নির্ধারণ করে এবং তা ২৮ দিনের মধ্যে পরিশোধের নির্দেশ দেন। রায়ে উল্লেখ করা হয় যে নূর উচ্চমাত্রার দায়িত্বহীনতা ও অবহেলা দেখিয়েছেন, যার ফলে তার ভাড়াটিয়ারা উচ্চ ঝুঁকির পরিবেশে বসবাস করছিলেন। অ্যাশফোর্ড কাউন্সিলের লিডার কাউন্সিলর নোয়েল ওভেন্ডেন বলেন, আমাদের কর্মকর্তারা অত্যন্ত পেশাদার ও নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন। সাধারণত আমরা সমস্যার শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করার চেষ্টা করি, তবে প্রয়োজনে আমরা কখনোই আইনগত পদক্ষেপ নিতে পিছপা হই না। তিনি আরও বলেন, ২০১৮ সালে নতুন HMO আইন কার্যকর হওয়ার পর অ্যাশফোর্ড এলাকায় এটি প্রথমবারের মতো কোনো ল্যান্ডলর্ডকে আর্থিক জরিমানা করা হলো। এটি অন্য ল্যান্ডলর্ডদের জন্য একটি স্পষ্ট বার্তা, যেন তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন এবং তাদের টেন্যান্টদের নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত করেন।